ঢাকা বিমানবন্দরে গ্রিন চ্যানেল ঘিরে বসানো হয়েছে নতুন স্ক্যানার, গোল্ড টেস্টিং মেশিন। প্রবাসীদের সহায়তায় বসানো হয়েছে হেল্প ডেস্কও। পাশাপাশি নজরদারি বাড়ানো হয়েছে কয়েক গুণ। আর এতে পাল্টে গেছে গ্রিন চ্যানেলের দৃশ্যপট। যাত্রীদের এখন আর লম্বা লাইন ও ঘন্টা পেরোনোর সময় লাগছে না। ইমিগ্রেশন শেষে কাস্টমস সম্পন্ন করে বের হতে সর্বোচ্চ সময় লাগছে 30 মিনিট। কখনো কখনো এর কম সময়ও লাগছে। বিমানবন্দরে এরকম সেবা পেয়ে উচ্ছ্বসিত প্রবাসী যাত্রীরা। তারা বলছেন, কোনো ঝামেলা নেই, মেশিনে মেশিনেই সব কাজ শেষ হচ্ছে। ঢাকা কাস্টমস হাউজের কমিশনার জাকির হোসেন বলেন, ইমিগ্রেশনের পর 2 থেকে 3 মিনিটের মধ্যে লাগেজ পেতে অত্যাধুনিক মেশিন বসানো হবে, যাতে যাত্রী সেবার মান আরও বাড়ানো যায়। তিনি বলেন, বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর কারণে চোরা কারবারিরা বড় ধরনের কোনো চালানও আনতে সাহস দেখাচ্ছে না। বিমানবন্দরে কর্মরত সংশ্লিষ্টরা জানান, রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের লাগেজ পেতে ঘন্টার পর ঘন্টা সময় লাগা, লাগেজ হারিয়ে যাওয়া সহ নানা ধরনের ভোগান্তির অভিযোগ ছিল দীর্ঘদিনের। তবে দেশের প্রেক্ষাপট পরিবর্তনের সঙ্গে সঙ্গে যাত্রীদের দীর্ঘদিনের ভোগান্তি যেমন অনেকটাই লাঘব হয়েছে, তেমনি বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা আরও সুসংহত হয়েছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।